আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আমার YouTube family? I hope so আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দুপুরবেলা ডিম ভাজা করেছিলাম, সেই রেসিপিটি শেয়ার করব। কম বেশি সবাই কিন্তু এই রেসিপিটি আমরা পারি, তবুও ভ্লগিং যেহেতু আমি করি, কি করি না করি আপনাদের সাথে তো কম বেশি শেয়ার করাই হয়। তো আজকে দুপুরে যেহেতু ডিম ভাজাটা করছিলাম, সেই কারণেই এই ডিম ভাজার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। শুধু ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছি এমনটা না, আবার ডাল করেছি, এরপর কাঁকরোল দিয়ে আলু ভাজা ছিল, সেটাও গতকালকে করা হয়েছিল, ওটাও ছিল। আর আজকে ডিম ভাজাটা করেছি দুপুরবেলা। রাতে মাংস টাইপের কিছু রান্না করব বা মাছ রান্না করব, এই আর কি। তো দেখেন, আমি ডিম ভাজার জন্য প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ, এরপর ধনিয়া পাতা এগুলো সব রেডি করে নিয়েছি। ধনিয়া পাতাগুলো দেখেছেন একদম বরফ বরফ, কারণ এটা ফ্রিজে ছিল, পানির মধ্যে ছিল, যে কারণে এটা বরফ হয়ে গিয়ে বরফ জমাট বেঁধে গিয়েছে আসলে। তো আমি ধনিয়া পাতাটা কাটিং করে নিয়েছি। এরপর কাঁচামরিচ দুইটা নিয়েছি ডিমে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ডিম ভাজা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমি তো অল টাইম ডিমের মধ্যে মরিচটা স্কিপ করি, মরিচ দেই না, কিন্তু ইদানিং না ঝাল খেতে খুব বেশি ইচ্ছে হয়, যে কারণে দুইটা মরিচ দিয়েছি। আর বলতে গেলে মরিচগুলো মোটেও ঝাল না। এখন তো যারা বেশি ঝাল পছন্দ করে প্রত্যেকের ঘরে দেখা যায় যে বোম্বাই মরিচটা থাকে। আমাদের ঘরে তো জীবনেও বোম্বাই মরিচটা আনা হয়নি, শুধুমাত্র আমরা কেউ ঝাল খাই না সেই কারণে। তো যারা বেশি ঝাল লাভার ওদের ঘরে কিন্তু বোম্বাই মরিচটা থাকে। আচ্ছা, তো এখন আমি পেঁয়াজটাও ভালো করে কুচি করে নিচ্ছি। I hope so আপনারা আমার ভ্লগটা দেখে এনজয় করবেন, করছেন। এই ছোটো মোটো সাদামাটা ভ্লগটা I hope so আপনাদের কাছে ভালো লাগবে। আর ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমার কাছেও ভালো লাগবে যে আমার ইউটিউবগুলো, ভ্লগগুলো আপনারা দেখছেন। কারণ আমার না কি বলবো, 82 জন সাবস্ক্রাইবার্সে আটকে গিয়েছে। যেমন সাবস্ক্রাইবার্সের ক্ষেত্রে যেমন কি সব কিছু ফ্রিজ হয়ে গিয়েছে, এক অবস্থা। তো কোনো সাবস্ক্রাইবার্স বাড়ছে না কোনো মতে। সো প্লিজ আপনারা হেল্প করেন, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটার পাশে থাকেন, আমি অনেক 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 কৃতজ্ঞ থাকব। আচ্ছা, তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাটাকে লাল গুঁড়া মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিম আমি ভালো করে এই মাখা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার মধ্যে দিয়ে দিব। আর এভাবে আমি ডিমটা আজকে ফ্রাই করে নিব। আচ্ছা, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন? আমি সামিন বলছি কিন্তু চট্টগ্রাম থেকে। আচ্ছা, এই যে দেখেন, আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি, ভেঙে এই মশলা মাখাটার মধ্যে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ মাখার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এটাকে ভালো করে একটা স্পুন দিয়ে লেড়ে চেড়ে নিব। আর আমি চুলার যে ফ্রাই প্যানটা সেটা কিন্তু আগে থেকে দিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়ে দিয়েছি, যাতে করে ডিমটা দেওয়ার সাথে সাথে যাতে ওভার কুক হয়ে যায়।
আল্লাহু আকবার। আমি ভালো করে ডিমটা ফেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা এত ইজি একটা রেসিপি, অনেকেই কিন্তু ডিম ভাজা করতে জানে না। হ্যাঁ, আমার কাছ থেকে শিখে নেবেন কিভাবে আমি ডিম ভাজি। <laughs> আবার অনেকে কিন্তু খুব সুন্দর করে ডিম ভাজতে পারে। ওই ডিম ভাজা দিয়ে কিন্তু ভরপেট দুইবারই ভাত নিয়ে খাওয়া যায়। আচ্ছা, ডিমটা চুলায় দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন তেলটা খুব বেশি গরম ছিল, যে কারণে কুক হয়ে যাচ্ছে অল্পতেই এই ডিমটা। এখন আমি এই চারদিকে এভাবে করে ছড়িয়ে দিব ডিমটা। ছড়িয়ে দেওয়ার পরে এতে করে বরকত হয়। আপনারাও ট্রাই করবেন, যদি এমনটা না করেন অবশ্যই করবেন। চারদিকে ফ্রাই প্যানে চারদিকে ডিমটা ছড়িয়ে দিবেন, এতে করে ডিমটা অনেক বড় হবে আর অনেক ফ্লাফি হবে, আর স্ট্রাকচারটা দেখতে খুবই সুন্দর লাগবে। গোল গাল ডিম একদম খেতেও ভালো লাগবে, দেখতে সুন্দর লাগে। কোনো কিছু খাওয়ার আগে দেখতে সুন্দর লাগে, এটাই তো অনেক। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভালো করে কুক হয়ে যাওয়ার জন্য। তো ভালো করে কুক হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা তুলে এরপর এখন হচ্ছে যে মেইন কাজ, যেটা সবচেয়ে ভয় লাগে, সেটা হচ্ছে ডিম উল্টানোর সময় ডিম ভেঙে যায়। কিন্তু আমার ক্ষেত্রে আল্লাহ তাআলার রহমতে তেমনটা হয় না। আর আমি চিন্তা করছিলাম যে আমি ভ্লগ করছি, এমন সময় না ডিমটা ভেঙে যায়। দেখি যে না না, একদম ডিমটা পারফেক্ট হয়েছে, ভাঙেনি। আমার কাছে অনেক ভালো লেগেছে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার দ্বারা হয়েছে আসলে। <laughs> ডিমটা একদম সুন্দর করে আমি কুক করে নিয়েছি। এই দেখেন ডিমটা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা নিয়ে নিব। এভাবে আমি আরও একটা ডিম বানিয়ে নিব। আমি শর্টসের জন্য কিছু ফুটেজ নিয়েছি, ভ্লগিংয়ের জন্য কিছু ফুটেজ নিয়েছি। I hope so আপনাদের কাছে আমার ভ্লগ ভিডিওটা ভালো লাগবে। আচ্ছা, তো দেখেন আমার ডিমটা কিন্তু হয়ে গিয়েছে। এভাবে আস্তে আস্তে করে তুলে নিতে হবে ডিমটা, তাহলে আর ভাঙবে না। যে কোনো কাজ যত্ন সহকারে করলে কিন্তু কাজটা সুন্দরভাবেই হয়, আপনি যেমনটা চাচ্ছেন তেমনটাই হবে। আর যদি যত্ন সহকারে না করেন তাহলে যেমনটা চাচ্ছেন ঠিক তেমনটা নাও হতে পারে। আচ্ছা, এবার আমি বাকি যে ডিমের ব্যাটারটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এভাবে করে আমি দুইটা ডিম বানিয়ে নিব। আর এই ডিমটা রেডি হওয়ার জন্য ফুটেজটা কিন্তু আমি শর্টসে দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা দেখবেন। আর দেখে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগবে। অ্যাকচুয়ালি নতুন ইউজার তো আমি, না কোনো ভিডিও ভাইরাল হয় না কি, তো অনেক টেনশনে থাকি, বাট খুশি খুশি কাজগুলো করি। আমার কাছে অনেক ভালো লাগে ইউটিউবিং করতে, আমার কাছে ভালো লাগে ফেসবুকে রিলস আপলোড করতে। I hope so আপনারা আমার ফেসবুক পেজটাতে লাইক করে দিবেন। কিচেন উইথ সামিন ফেসবুক পেজের নাম। অ্যাকচুয়ালি নামটা চেঞ্জ করা এখনও হচ্ছে না, ইনশাল্লাহ এভরিডে উইথ সামিন এই নামটাই আমি ফেসবুকে লিখে দিব। এনিওয়েজ, আজকের মতো ভ্লগ এতটুকুই। I hope so আপনারা আমার এই ভ্লগটা এনজয় করেছেন। ডিম আমি কিভাবে ভেজেছি অবশ্যই আপনারা দেখেছেন, I hope so. আপনারা কে কীভাবে ডিম ভাজা করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমি আপনার চ্যানেলে যেয়ে আপনার ডিম ভাজাটা দেখে আসতে পারি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।